আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের নতুন ভিডিওতে। গত ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে 12 ভোল্টের ডিসি ব্যাটারি থেকে কিভাবে একটি এমপ্লিফায়ার তৈরি করতে হয় এবং সেইটি কোন কোন জায়গায় ব্যবহার করা যায়। আসলে মূলত যারা মিশু গাড়ি ব্যবহার করেন বা মিশু গাড়ি চালান বা অটো রিক্সা চালান, যাদের হচ্ছে অ্যাম্পলিফায়ারের বক্স বানানোর ইচ্ছা, তাদের জন্য ওই ভিডিওটা ছিল, খুবই পারফেক্টলি ভিডিও ছিল। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আই বাটনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। ওখানে কিন্তু আমি ডিসি সিস্টেমে দেখিয়েছি, কিন্তু আজকে আপনাদের জন্য একটা এমপ্লিফায়ার দেখাবো যেটি কিনা আপনারা দুইটা 6 ইঞ্চি স্পিকার ইজিলি বাজাতে পারবেন। যদি আপনি চান যে না আমি একটা 8 ইঞ্চি স্পিকার বাজাবো, তাহলেও আপনি এই অ্যাম্পলিফায়ারটি দিয়ে বাজাতে পারবেন। এটা হচ্ছে 3 ভলিউমের কমপ্লিট একটি সার্কিট বোর্ড এখানে দেওয়া আছে এবং এখানে হচ্ছে একটা ইউএসবি কার্ড দেওয়া আছে। ব্লুটুথ দিয়ে ব্যবহার করতে পারবেন, ইউএসবি পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, এসডি কার্ড, হ্যাঁ, এবং এখানে আপনার চেঞ্জের অপশন পাবেন এবং ভলিউম কম বেশির অপশন পাবেন এবং এখান থেকে এক্স মানে যেটা হচ্ছে মোবাইলের হেডফোন লাইন দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে এমআইসি হচ্ছে আপনার হচ্ছে ইকো যেটা হচ্ছে মাইক্রোফোন দিয়ে ব্যবহার করা যায়। মূলত এটি সবগুলো অপশনই এখানে দেওয়া আছে, হ্যাঁ। আর এখানে তিনটা ভলিউম, ব্যাস, বিট সব কিছুই করা আছে এবং অন অফের জন্য আমরা সুইচ দিয়েছি। আর মূলত এই অ্যাম্পলিফায়ারটি ব্যবহার করতে পারবেন মূলত আপনারা ব্যাটারি দিয়ে, এসি কারেন্ট দিয়ে, ঠিক আছে। এখানে দুইটি অপশন আমরা দিয়ে দিয়েছি, আপনারা এই সাইডে একটু দেখুন। এখানে হচ্ছে দুইটি ট্যাগ দেওয়া আছে, মানে ফুল ট্যাগ দেওয়া আছে। এখান থেকে দুইটি স্পিকারে আপনি লাইন দিতে পারবেন। আর এখানে হচ্ছে দুইটা 6 ইঞ্চি আর না হলে একটি 8 ইঞ্চি স্পিকার এই অ্যাম্পলিফায়ার থেকে বাজাতে পারবেন। এখানে দেখুন ডিসির ওয়্যার দেওয়া আছে, সবগুলো আমি এখানে ইন টোটাল এক করে রেখেছি, শুধু লাল কালো অপশনে দেওয়া আছে, ব্যাটারি লাইন দিতে পারবেন। এবং এখানে হচ্ছে এসি 220 ভোল্টের কারেন্টের যে জ্যাকপুটটা সেটিও কিন্তু এখানে মূলত দেওয়া আছে, আপনি বিদ্যুৎ লাইন দিয়েও ব্যবহার করতে পারবেন। মূলত এর ভিতরে কীরকম সিস্টেম কি দেওয়া আছে না দেওয়া আছে সেটি আপনাদের দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনাদের জানিয়ে দিব যে এই অ্যাম্পলিফায়ার, কমপ্লিট অ্যাম্পলিফায়ারটি আমি কত দিয়ে বিক্রি করতেছি, হ্যাঁ, এবং অর্ডার নাম্বার আপনাদের সামনে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। কিন্তু এইটা কত দিয়ে বিক্রি করতেছি বা এটা ডেলিভারি সহ কত খরচ পড়বে, হ্যাঁ, বা আপনি নিজে তৈরি করতে পারবেন কিনা, বা ভিতরে যে সার্কিট বোর্ডটা দেওয়া আছে সেই সার্কিট বোর্ডটা কি আপনারা নিজে আলাদাভাবে কিনে নেবেন কিনা বা দেখবেন কিনা, সব কিছুই আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো তার জন্য অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটু কন্টিনিউ করতে হবে ধৈর্য সহকারে।
তাহলে চলুন দর্শক বন্ধুরা, এবারে আমরা এই ভিতরের দিকে একটু খুলে আপনাদের দেখাই যে ভিতরে কি দিয়েছি এবং কীরকম হবে আর কি অ্যাম্পলিফায়ারটি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে আরেকটি কথা, আপনারা কম দামের এমপ্লিফায়ার নিলে নাকি বোবো পোপো একটা শব্দ হয়, কিন্তু আজকে যে অ্যাম্পলিফায়ারটি আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুব বেশি দামের না, অল্প দামের মধ্যে। এখানে কিন্তু বোবো পোপো শব্দ বা কোনো নয়েজ বা সাউন্ড ফেটে যাওয়া এরকম কোনো অপশনই নেই, ঠিক আছে। 100-100 মাল আমরা সেটিং করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া অর্ডার নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ, ইমো এবং ভয়েস কলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, প্রথমত আপনাদের এই ভিতরের দিকটা খুলে দেখাচ্ছি। দেখুন এখানে কি কি দেওয়া আছে। এখানে একটি ট্রান্সফরমার আমরা দিয়েছি, 220 ভোল্টে ইনপুট হবে এবং ডিসি 12 ভোল্টে বের করে দেবে। অ্যাম্পিয়ার থাকবে 3000 অ্যাম্পিয়ার। পাওয়ার সাপ্লাই খুব সুন্দর একটা হার্ডি মানের পাওয়ার সাপ্লাই আমরা এখানে ইউজ করেছি। এখানে যে সুইচটা ইন করেছি সেটা হচ্ছে এসি সুইচ, এটা কিন্তু খুব সুন্দর একটা সুইচ দেওয়া হয়েছে। এরপরে এখানে দেখুন একটি ইউএসবি কার্ড আমরা দিয়ে দিয়েছি, যেটা দিয়ে আপনি বললাম আগেই বলে দিয়েছি যে কি কি ব্যবহার করা যাবে, সংযোগ দিবেন। এখানে হচ্ছে 4440-এর একটি 3 ভলিউমের ফুল সার্কিট দেওয়া হয়েছে। 3 ভলিউমের 4440-এর একটি সার্কিট বোর্ড আমরা এখানে দিয়েছি, যেটি কিন্তু সাউন্ড দেয়, পারফেক্ট সাউন্ড দেয়, খুব সুন্দর সাউন্ড পাওয়া যায়। আর এখানে একটি ট্যাগ দিয়েছি, যেটি দিয়ে আপনারা দুইটা 6 ইঞ্চি অথবা একটা 8 ইঞ্চি স্পিকার কিন্তু বাজাতে পারবেন। এখানে ক্যাপাসিটর দেওয়া আছে, ভালো ক্যাপাসিটর 2200 ইউ মাইক্রোফ্যারাডের এবং 25 ভোল্টের ভালো ডিসি ক্যাপাসিটর, খুব সুন্দর। এবং সার্কিট বোর্ডটা আপনারা আশা করি এখান থেকে দেখতে পাচ্ছেন। এই ছিল ভিতরের অপশনে। আর এই প্রোডাক্টটি আপনারা যদি কিনে নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই সার্কিট বোর্ডের দাম কিন্তু মূলত মাত্র 150 টাকা। 150 টাকায় কিন্তু এই সার্কিট বোর্ডটা আপনি আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। 4440-এর 3 ভলিউমের সার্কিট বোর্ড, যেটি কিনা আপনার ইলেকট্রনিক্সের দোকানে গিয়ে জিজ্ঞেস করলেও আপনারা কিনতে পারবেন। আর এটি আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি না, যেহেতু আপনারা যারা অ্যাম্পলিফায়ার সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই সার্কিট বোর্ড দিয়ে কয় ইঞ্চি স্পিকার চালানো সম্ভব বা ট্রান্সফরমার কীরকম দেওয়া আছে, সেটি কিন্তু আপনাদের ফুল একবার ভিতরের দিকে দেখিয়ে দিলাম। কারণ আমার এখানে জায়গাটা অনেক অল্প, যার কারণে এখানে স্পিকার দিয়ে চেক করতে গেলে অনেক সময় লেগে যায় এবং বোঝাতেও খুব কষ্ট হয়ে যায়, যার জন্য স্পিকার দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম না। আপনারা বিশ্বাস করে নেবেন, সমস্যা নেই। আপনাদের স্পিকার দুইটা 6 ইঞ্চি অথবা একটি 8 ইঞ্চি স্পিকার পারফেক্টলি বাজবে। এখন বলতে পারেন ভাই, এই যে ফুল সেট আপটা, এই যে ফুল কমপ্লিটটা, এই কমপ্লিট অ্যাম্পলিফায়ারের দাম কত? এই ফুল কমপ্লিট অ্যাম্পলিফায়ারের দাম নিচ্ছি ভাই বর্তমান 850 টাকা। এখন বর্তমান সব জিনিসের একটু দাম বেশি, কিন্তু তারপরেও কিন্তু আমি দাম বেশি রাখি না।
খুব অল্প দামের মধ্যেই দিচ্ছি, 850 টাকার মধ্যে। আপনি যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 850 টাকায় আমরা দিয়ে দিচ্ছি এই সেটআপটা। হ্যাঁ, ও আরেকটি কথা আপনাদের বলা হয়নি, এখান থেকে কিন্তু এসির যে ওয়্যারটা সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখান থেকে আপনি বিদ্যুৎ লাইন দিয়ে চাইলে ব্যবহার করতে পারবেন। এখন আপনারা অনেকেই বলেন ভাই আমি হচ্ছে একটা গাড়ির মধ্যে ব্যবহার করব এবং মাঝে মাঝে কারেন্ট দিয়ে ব্যবহার করব, সেই ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই এখানে কারেন্ট দিয়ে চাইলেই ব্যবহার করতে পারবেন। আবার যদি মন চায় যে আপনি কোনো গাড়িতে বা হয়তো সৌর বিদ্যুৎ দিয়ে ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে এই যে ওয়্যারই আমরা দিয়েই রেখেছি, এখান থেকে ব্যাটারি কালেকশন 12 ভোল্ট, আপনারা শুনে নিন 12 ভোল্ট এখানে লাইন দিতে পারবেন। 12 ভোল্টের লাইন এখানে দিয়ে দিবেন, এখান থেকে 12 ভোল্টের ব্যাটারি লাইন দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন সৌর বিদ্যুৎ অথবা ব্যাটারি, ঠিক আছে। তো আশা করি প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি আপনাদের খুব সুন্দর লেগেছে, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও সামনের দিকে আনার চেষ্টা করব। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।